শুট করে আবার আবার উপদেশ তো থেকে গেছে চোর একটা আবল তাবল কথাবার্তা বলতে থাকে আবার আপনার কাছে চিঠিও দিছে দেখলাম খোলা খোলা চিঠি আর কি এটা খারাপ আর কি একটা ই আর কি না খুব উপদেশটা বানাও দিন আমি এক নজর পরে খেলাই দিচ্ছি আমার আমার উপদেষ্টা বাড়বে না এই দেশটা আমার বাপের আমার বাপ স্বাধীন করে দিয়ে গেছে আমি জানি এই দেশ আমি চিনি আমি বাংলাদেশের কথা বলার তো শুট করে আবার আমার উপদেশ তো বানাতে গেছে চোর একটা ও বলছে গ্রামীণ ফোনে সব ইনকাম গ্রামীণ ব্যাংকে যাবে যে টাকা গ্রামীণ ব্যাংক গরিব মানুষের সাহায্য করবে কি আর এই কথা করে আমার কাছে গ্রামীণ ফোনের ব্যবসা দিয়ে ইউজ একটা টাকা এক পর্যন্ত গ্রামীণ ব্যাংকে দেয় নাই আমি চারশো কোটি টাকা গ্রামীণ ব্যাংকে দিচ্ছি চারশো কোটি টাকা তার অন্যান্য প্রতিষ্ঠানে না না তখন গ্রামীণ ব্যাংক ফাইলে বক্তৃতা দিচ্ছে গ্রামীণ ব্যাংক তখন ওই শেষ হয়ে চলে যাচ্ছিল ওর ওর বদলতে গ্রামীণ ব্যাংক মাঠে বসে গেছিল ওটা সব গ্রামীণ ব্যাংকের সব থেকে তো লুটি হয়ে গেছে তারপর আমি চাষ প্রথমে একশো কোটি তারপর দুশো কোটি তারপর আবার একশো কোটি এটা আটানব্বই সালে চালু রাখছি তখন এই গ্রামীণ ফোন ব্যবসা চলল এই ব্যবসাটার থেকে যে লাভটা হবে সেই টাকাটা চলে যাবে আমি ব্যাংক এ রেগুলার গ্রামীণ এ এত সুযোগ ইনকাম থাকবে এই বলে ব্যবসা নিয়ে যখন ব্যবসা নাই তোমার বলে রাখি যদি কোনো প্রশ্ন ওঠে ফিফটি ওয়ান পার্সেন্ট মালিক হলো বাংলাদেশ আর ফর্টি নাইন পার্সেন্ট হলো নরওয়ে কোম্পানি আর এখন যে দেখো সব সে ব্যবসা কোম্পানির কাছে তার নিজের কাছে বোধ হয় দশ ভাগ বা পনেরো এর মতন হয়তো থাকতে পারি সমস্ত সে বেঁচে খেয়েছে আর একটা টাকা কোনদিন ব্যাংকে এখান থেকে দেয় নাই আর আমরা সব কিছু ফ্যাসিলিটি তাকে দিচ্ছিলাম রেলওয়ে ফাইবার অপটিক ব্যবহার থেকে শুরু করে সব কিছুতে তাকে সুযোগ দেওয়া হয়েছিল ওভাবে তো গ্রামীণ ফোনটা তো হ্যাঁ অন্যদের থেকে সে সবটা বেশি সুবিধা পাইছে চোর একটা রক্ত চুষে খাইছে সব বলছি যে রক্ত রক্ত শেষা গরিবের রক্ত শেষা যে তিরিশ পার্সেন্ট তার হিসাব করলে তিরিশ পার্সেন্ট শুধু তো সে যা গ্রামীণ মানুষকে যে লোন দিত তাতে তার যে কম্পাউন্ড

তার কেড়ে নিয়ে গেছে তারপর তারা ওই এলাকার থেকে হারাই গেছে দেন আমি খুঁজছি একজনের পাশে কাঁকড়া ছবি সেখানে যে এসে কাজ করে খায় আরেকজন ইউনিফ আইনে দিয়ে আসবে কোথায় যে এরা ওই পরিবার সদস্য